খ্রিস্টান সম্প্রদায়ের উন্নয়ন – যখন সাহায্য কষ্ট দেয়। প্রতিদিন উন্নয়নশীল দেশে নোংরা পানির কারণে হাজার হাজার মানুষ মারা যায়। প্রতিদিন লক্ষ লক্ষ শিশু ক্রীতদাস হিসেবে দিন শুরু করে। প্রতিদিন শরণার্থীরা কঠোর স্বৈরশাসকদের ভয়ে তাদের মাতৃভূমি ত্যাগ করে। আর এটি তো কেবল শুরু। পাপের শারীরিক প্রভাবের নিচে পিষ্ট একটি পৃথিবীতে খ্রিস্টের অনুসারীরা কিভাবে প্রতিক্রিয়া জানাবে, বিশেষ করে বৈশ্বিক মিশনের আলোকে? সব জাতির মধ্যে শিষ্যদের এই আহ্বান এবং অন্যদের প্রতি প্রেম করার আদেশের মধ্যে একটি টানাপোড়েন হতে পারে। কখনো কখনো মহান আদেশের প্রতি আমাদের উৎসাহে আমরা মহান প্রেমের আদেশকে অবমূল্যায়ন করি। যিশু কখনো এ নিয়ে সংগ্রাম করেন না। তিনি স্পষ্টভাবে শারীরিক এবং আত্মিক উভয় প্রয়োজন পূরণের একটি সমন্বিত সেবার উদাহরণ দেখান। যোহন লিখিত সুসমাচারে এক দৃশ্যে যিশু কূপের কাছে একজন নারীর সাথে জীবন্ত জলের বিষয়ে আলোচনা করেন এবং পরের দৃশ্যে তিনি এক রাজকীয় কর্মকর্তার ছেলেকে সুস্থ করেন। তিনি ইহুদি ধর্মীয় নেতাদের পুনর্জন্মের বিষয়ে বোঝান, তারপর জন্মান্ধ এক ব্যক্তিকে সুস্থ করেন। লূকের সুসমাচারে দেখুন, চতুর্থ অধ্যায়ের মাত্র 15 পদের মধ্যে যিশু কফরনাহুম উপাসনালয়ে তার শিক্ষায় ইহুদিদের মুগ্ধ করেন। এক ব্যক্তির মধ্য থেকে দুষ্ট আত্মাকে তাড়িয়ে দেন, তার কাছে আসা সকল রোগীকে সুস্থ করেন। তারপর ঘোষণা করেন যে তাকে অবশ্যই পরবর্তী গ্রামে যেতে হবে ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচার করতে, কারণ এই জন্যই তিনি প্রেরিত হয়েছিলেন। যখন যিশু তার শিষ্যদের আলাদাভাবে পাঠান, তখন তিনি তাদের সুসমাচার প্রচার করতে এবং অসুস্থদের সুস্থ করতে নির্দেশ দেন। সুসমাচারগুলিতে বারবার যিশুর কাজগুলো দেখায় ঈশ্বর মানুষের শারীরিক, মানসিক, আত্মিক এবং সামাজিক মুক্তি চেয়েছেন। আমরা দেখি শারীরিক প্রয়োজন মেটানো এবং সুসমাচার প্রচার করা একত্রে ঘটে। কিন্তু যদি আমরা সুসমাচারের সাথে সামাজিক কাজ করতে চাই, তাহলে আমাদের তা সঠিক উপায়ে করতে হবে। হোয়েন হেল্পিং হার্টস বইতে লেখকরা বিশ্বাসীদের আহ্বান জানান দারিদ্র্যকে নতুন করে সংজ্ঞায়িত করতে, যেন এটি শুধু পরিষ্কার পানি, সঠিক স্বাস্থ্যসেবা বা পর্যাপ্ত খাবারের অভাব নয়, বরং এটি ভাঙা সম্পর্ক নিজেদের সাথে, অন্যদের সাথে এবং ঈশ্বরের সাথে। সেই ভাঙা সম্পর্কগুলোর মূল কারণ নিরাময়, যার জন্য সময় লাগে, একই সঙ্গে তাদের প্রকাশিত লক্ষণগুলো সমাধান করে। কিন্তু তাৎক্ষণিক প্রয়োজনের কথা কি? প্রাকৃতিক দুর্যোগের কথা কি? পানি স্বল্পতায় ভুগছে এমন শরণার্থীদের কথা কি? ভাঙা সম্পর্ক পুনঃস্থাপন আজ ক্ষুধার্ত শিশুকে খাবার দেয় না এবং এটি আজ রাতে অসুস্থ মানুষের জীবন রক্ষাকারী ওষুধ দেয় না। এটি সত্য, অনেক সময় পরিস্থিতি এমন হয় যে মসীহর একজন শিষ্যের সঠিক প্রতিক্রিয়া কেবল সংকটের সময় অনুভূত প্রয়োজন মেটানো। আমরা এই বিষয়টি দেখি দয়ালু শমরীয় দৃষ্টান্তে। তিনি আঘাতপ্রাপ্ত এক ব্যক্তির রক্তপাত বন্ধ করা এবং তাৎক্ষণিক সহায়তা দেওয়া অপরিহার্য মনে করেছিলেন। কিন্তু আমরা যদি স্থায়ী পরিবর্তন আনতে চাই, তাহলে শুধুমাত্র এক সংকট থেকে আরেক সংকটের জরুরি প্রয়োজন মেটানোর মধ্যে সীমাবদ্ধ থাকতে পারি না, কিংবা সৎভাবে বলতে গেলে শুধু এই কারণে কাজ করতে পারি না যে এতে আমাদের ভালো লাগে। এক পর্যায়ে আমাদেরকে ত্রাণের কাছ থেকে বেরিয়ে উন্নয়নের পথে এগোতে হবে।
আজ রাতের জন্য কোনো শরণার্থীকে ঘুমানোর জায়গার প্রয়োজন, কিন্তু এক মাস বা এক বছরের মধ্যে তার নিজেকে দেখাশোনা করার জন্য ক্ষমতায়িত হওয়ার প্রয়োজন হবে। কোনো দূরবর্তী সম্প্রদায়ের আজ পরিষ্কার পানির প্রয়োজন, কিন্তু ভবিষ্যতের জন্য তাদের নিজেদের কুয়ো খোঁড়ার দক্ষতা ও প্রেরণার প্রয়োজন হবে। যদি আমরা যেখানে উন্নয়নের প্রয়োজন সেখানে ত্রাণ কার্যক্রম করি, তাহলে এটি এমন ক্ষতিকর প্রভাব ফেলতে পারে যেমন মানুষের মর্যাদা হ্রাস পাওয়া বা স্থানীয় অর্থনীতির একটি অংশকে দুর্বল করে দেওয়া। কতবার আমরা যাদের সেবা করতে চেয়েছি তাদের অনিচ্ছাকৃতভাবে ক্ষতি করেছি বা দারিদ্র্যের চক্রকে টিকিয়ে রাখতে সাহায্য করেছি বা তাদের জন্য এমন কাজ করে তাদের ক্ষমতাহীন করে দিয়েছি যা তারা নিজেরাই করতে পারত। এটি সুসমাচারের এক আকর্ষণীয় প্রদর্শনী নয়। সম্ভবত মণ্ডলীকে মসীহের ভালোবাসা প্রকাশ করার জন্য এমন সৃজনশীল পদ্ধতি সক্রিয়ভাবে বিকাশ করা উচিত যা শুধুমাত্র ব্যাগ বিতরণ, ব্যবহৃত পোশাক দেওয়া, অবহেলিত বিদ্যালয়ের রং করা বা বাড়ি নির্মাণ করার মধ্যে সীমাবদ্ধ নয়। যদি সেবা এমন হয় যেখানে স্থানীয় সম্প্রদায়কে তাদের সমস্যা নির্ণয় করতে এবং তাদের নিজস্ব টেকসই পুরনো ব্যবহারযোগ্য সমাধান খুঁজে বের করতে সাহায্য করা হয়, হ্যাঁ, প্রয়োজন অনুযায়ী তাদের সম্পদ সরবরাহ করা এবং তাদের চলার পথে উৎসাহ দেওয়া, কিন্তু পেছন থেকে কাজ করা। এই কৌশলটি হয়তো বেশি সময় নেবে এবং সম্পর্ক গড়ার ক্ষেত্রে অবশ্যই বেশি বিনিয়োগ প্রয়োজন হবে, কিন্তু এর ফলাফল দীর্ঘমেয়াদী পরিবর্তন হতে পারে। তাহলে পরের বার যখন আমরা আমাদের শহরের গৃহহীনদের সেবা করতে যাব বা বিদেশে একটি মিশনের জন্য যাত্রা করব, তখন যদি আমরা এমন একজন শ্রোতা এবং শিক্ষানবিশ হিসেবে যাই যারা পুনর্মিলনের প্রকৃত সেবক হওয়ার সুযোগ খুঁজছে, ব্যক্তিদের পরিবারগুলিকে এবং সম্প্রদায়গুলিকে একে অপরের সাথে এবং ঈশ্বরের সাথে পুনঃস্থাপন করছে, যদি আমরা এটি করি তবে এটি কেবলমাত্র একটি পরিস্থিতিতে সাময়িক সমাধান দেওয়া বা সোশ্যাল মিডিয়ার জন্য আকর্ষণীয় ছবি তোলার চেয়ে অনেক বেশি কিছু হবে। আমরা সর্বপ্রধান আজ্ঞা এবং মহান আদেশ উভয়ের জীবনযাপন করব: ঈশ্বরকে ভালোবাসা, অন্যদের ভালোবাসা এবং সব জাতির শিষ্য তৈরি করা।